East Bengal ক্লাবের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। ইস্টবেঙ্গল ক্লাবকে পঞ্চাশ লক্ষ টাকা দিলেন মুখ্যমন্ত্রী। রবীন্দ্র সদনে ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষের তথ্যচিত্রের উদ্বোধন হলো। তথ্যচিত্র দেখানো হবে আঠাশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত। সেখানে I league Joyee ইস্টবেঙ্গলের মহিলা দলকে সংবর্ধনা দেন মুখ্যমন্ত্রী। ইস্টবেঙ্গল কর্তাদের মুখ্যমন্ত্রী বার্তা, প্ল্যান অফ অ্যাকশন কমিটি তৈরি করুন, বোল্ড আউট করতে গেলে আগে থেকে প্ল্যানিং করতে হবে। মুখ্যমন্ত্রীর আরও বার্তা, ছোট ছোট ছেলে মেয়েদের এখন থেকেই তৈরি করুন, আগামী দিনে বাইরের খেলোয়াড় দরকার নেই, যিনি রাজ্যের ছেলে, যাতে রাজ্যের ছেলেমেয়েরাই খেলতে পারে সেই ব্যবস্থাই করুন, সেই চেষ্টাই করুন। বাংলায় খেলোয়াড়ের অভাব নেই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই আমার রিকোয়েস্ট থাকবে ইস্ট বেঙ্গল ক্লাবের সব ফুল বডিকে, take strong decision and let the beginning starts with positivity. Good player. Always good money is not for good players. You have to apply your sense. Who are good, who are bad. आपको पहले से सोचना पड़ेगा who will be your next target. One year आप सोचो, then you decide. ये दफे जो हुआ आने वाला दिन नहीं होना चाहिए। You pick and choose the player from now, your target will be that we have to overcome the situation, whatever it comes.